আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলকে 1447 হিজরি সনের শুভাগমনে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের গুনাহগুলো মাফ করে দিন এবং ভবিষ্যৎ জীবনে সুন্দর সৎ পথে চলার তৌফিক দান করুন। আসুন আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি। আল্লাহুম্মা জাআল হাযাল আমা তাফরিজাল লিহুমুমিনা ওয়া ইস্তিজাবাতাল লিদুআইনা ওয়া গুফরানাল লিযুনুবিনা। আল্লাহুম্মা আশফি ফীহি মারদানা ওয়ারহাম মাউতানা ওয়াস্তুর উয়ুবানা ওয়াকদি দিয়ুনানা ওয়ায়াসসির উমুরানা ওয়াফতাহ লানা ফীহি আল আবওয়াব আল মুগাল্লাকাতা ইয়া রব্বাল আলামিন। হে মহান আল্লাহ, আসছে 1447 এই নতুন হিজরি সনে আমাদের জন্য আপনি সকল দুশ্চিন্তা দূর করে দিন, আমাদের দোয়াসমূহ কবুল করুন, আমাদের জীবনের গুনাহসমূহ ক্ষমা করুন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতার নেয়ামত দান করুন এবং আমাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তাদেরকে ক্ষমা করুন এবং জান্নাত দান করুন এবং আমাদের গুনাহসমূহকে, আমাদের ভুল ত্রুটিগুলোকে আপনি গোপন রাখুন, আমাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন, আমাদের কাজ সহজ করে দিন এবং সকল বন্ধ দুয়ার, সম্ভাবনার সকল দুয়ার খুলে দিন এবং আমাদের জীবনে কল্যাণ দান করুন, আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। আল্লাহ পাকের কাছে এই প্রার্থনার পাশাপাশি আমরা প্রতিজ্ঞা করি যে এই নতুন বছরে আমরা আল্লাহর দিন শরীয়ত মোতাবেক, আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করব। চেষ্টা করব আমরা সকল পাপাচার থেকে বেঁচে থাকবার, চেষ্টা করব আমরা সব ধরনের কল্যাণমূলক কাজ করবার এবং চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে পড়বার, সেই সাথে পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করবার, বুঝবার এবং আমল করবার। চেষ্টা করব মানুষ যারা বিপদে আপদে নানা রকম সমস্যায় তাদের সহযোগিতা করবার, চেষ্টা করব মানবতার কল্যাণ করবার। এই আকাঙ্ক্ষা, এই প্রতিজ্ঞা আমরা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন হিজরি সন 1447 আমাদের জীবনে কল্যাণ বয়ে আনুক এবং আমাদের প্রত্যেকের হায়াতে তৈয়বা দীর্ঘ সুস্থ স্বাচ্ছন্দ্যপূর্ণ নেক হায়াত দান করুন। আমাদের বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিন এবং আমাদের সকল রকম সমস্যা, বিপদ আপদ বালা মুসিবত সর্বরকম সমস্যার সমাধান করে দিন এবং আমাদের দেশ সহ পৃথিবীর সর্বত্র প্রত্যেক মাখলুকাতের জীবনে, প্রত্যেক মানুষের জীবনে সুখ, শান্তি এবং কল্যাণ নসিব করুন। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।